বান্ধবী, তুই ফ্রি আসোস না?
ও কেল্লা হসনা।
আয় একা বাজারও যাইতাম, তুই যাবি না আর প্রতি?
আচ্ছা চল চল, আর তুই কিছু সবজি লাইব।
কি দিন হেলা আসছে রে বাবা, রোহিঙ্গালোর প্রতি আত্ম নিয়ে বাজার করা পরের।
কিয়া রোহিঙ্গা কালো বাজার করতে তোর তো কি সমস্যা?
তাছাড়া ইতারার পোশাক আশাক সবসময় মেরিয়ে চাড়িয়ে থাকে, পোশাক ইনে পুরা সুন্দর নাই, ইতারা আচার আচরণ আরো বেশি বিশ্রী, ইতারা প্রতি আর আল্লাহ জানে।
আরে রিনি তারাইও তো মানুষ, হন মানুষের সঙ্গে সুড়ো করে এনে কিছু হ নাকি?
ইতারাও মানুষ আয় বুঝিলাম, কিন্তু ইতারা আচার আচরণ দেখিলে আর তো নেন খারাপ লাগে, এপুরা মিষ্ট মনে নহয়।
ইতারা অন্য দেশের মানুষ, ইতারা সংস্কৃতি আর আর দেশের সংস্কৃতি উল্টা আলাদা, অতলে ইতার আচার আচরণ আর আলো নমিলে।
ঠিক আছে বুঝলাম, ইতারা সংস্কৃতি দে আর সংস্কৃতি বেশি আলাদা। একখান জিনিস তুই খেয়াল করছিস না, ইতারা আইসলতি ইতারা যে যে হারাপ হাজর মাঝে জড়িত গিয়ে এব্বের বেগ কোনুল দে অশিক্ষিত মূর্খ মানুষ, ইতারা বেগ কিন হারাপ হাজর মূল ইতারা আর দেশ।
তুই কি জানোস নে, ইতারা ইতারা দেশের মাঝে হত যুদ্ধ সংঘাত দেখি অভ্যস্ত, ইতারা সুখের সামধ্যে হত আপনজন নির্যাতিত এনে ছটফট করি মরে যার করে দেখি ইতারা। আর একখান হত হইল দি তারা দেশের সরকার ইতারারে হনদিনও শিক্ষার সুযোগ আর ন দে, এত লাই তারা নবুঝে হন্নান হারাফ হন্নান বালা।
শুধু কি ইয়ার নাকি আরো হইর শুনছা না, ইতারা যে ক্যাম্পিনের মাঝে থাকে ইন এব্বেরে নোংরা বস্তির মতো করে রাখে, যে জেরে এড়ে হাসারা ফেলায় রাখে, আর দেখোস না ইতারা ফুয়াইনুন হসুসারা রাস্তা রাস্তা ঘুরে। আর একখান হতা জরুরি হতা তোর হই, এর যদি ক্যাম্পের মাঝে হন একখান সুড়ো হতা লই হই যায়, ইন ইতারারে রসকস দিয়ে রে এব্বেরে একখানো তো আরখানো লো যে এব্বেরে মানুষ বেকুনোর জোর করিয়ে রে হই যা বড় সড়ো করে লাগাই দে। ইতারা দেখা দেখি আর আর স্থানীয় মানুষজন নাই, ইতারাই খারাপ হয়ে যার গই, তুই ইন নচাবি তো ইন ন দেখিবি।
আর ইতার ওলদে আর আর দেশের মেহমান হিসেবে আইসে দি, কিছুদিন পরে ইতারা ইতারা দেশের মাঝে যাইবই। আর ওলদে আর আর দেশ ছোড় হারণে ইতার একখান ছোড় জায়গা মাঝে এ দুগুণ মানুষ একটু ফাঁতি বসবাস করে। এদিন তুই একবার ভাবিস আছে না, আত্মীয় স্বজন আরা এনে গড় বিড়া সারি আর একখান দেশের মাঝে এলাকান ছোট জায়গাতে দু মানুষ বসবাস করে, ইন যদি তথ্য নয়তো তোর মানসিক অবস্থা কেন হইতো তুই একবার ভাবিসা।
আসলে তো তুই ঠিক হইয়স, ইতারার বাইরের আচার আচরণ চাই দেয়, ইতারার ভিতরে কি আছে ইন ভাবি নচাই।
তুই তো ইয়া বুঝিত ফাইজস ইতারার ভিতরের অবস্থা গান কি। ইয়ার তো বড় ডর হত হইল দে ইতারাইও মানুষ আরাইও মানুষ, মানুষ হইল দে মানুষ লাই হনদিনও হন মানুষের সুড় করি এনে কিছু হইতো নাই, ইন বালানো।
একখান আসা হতো হইনে তোর হতা শুনিয়ে রে আইজা তো বেশি কষ্ট লাগে। ইতারার অতীতের মাঝে ইতারা হত কিছু সহ্য করি আরা দেশে আসি। আয় আগতে ইতারা দেখিলে বেশি খারাপ ব্যবহার করতাম, আইজার পর হইতে আই ইতারার মনত আর হন হস্ত নদিম, আই ইতারা ভালো ব্যবহার করছুম।